বিক্রি করেন আঙ্কেল?
আলু সর্বসাধারণের জন্য উপকার হয়। আমরা আপনাদের কাঁচা বাজার আছে ভোক্তাদের জন্য, যেন ভোক্তারা সংকটে না পড়ে, এই ব্যাপারে খেয়াল রাখবেন। অতিরিক্ত লাভ নেবেন না।
আলু তো সরকারের পক্ষ থেকে চল্লিশ টাকা করা হয়েছে, আর পেঁয়াজ করা হয়েছে সত্তর টাকা। আপনি কখন কিনে আনছেন এগুলা?
ঠিক আছে, যখন আপনি নেক্সট টাইম থেকে কিনবেন আপনারা বাজার মূল্য তালিকা করা হয়েছে।
আচ্ছা, আপনারা যখন কিনবেন তখন তাদের জিজ্ঞেস করবেন আপনারা কত করে কমছে নাকি। যদি কমে থাকে আপনারাও কমে বিক্রি করবেন। আপনারা যে কেনার পরে আবার ষাট টাকা করে বিক্রি করবেন, হ্যাঁ দুই এক টাকা তো আপনারা লাভ করবেন। তো যখন
রুশিদের একটা ব্যাপার,
দশ টাকাই থাকবো, ওইটা তো সমস্যা না।
প্রতিটা জায়গায় মেমো
আর একটু মূল্য তালিকাটা জানাই দিলে ভালো হয়, ঠিক আছে
যদি চাঁদাবাজি হয়, ছাত্ররা আছে, সেনাবাহিনী আছে,
না? আর যে বিষয়টা যে বিষয় যে বিষয়টা আমি বলি, এই বর্তমানে যে বাজারে খাজনা আছে, এখন তো কোনো খাজনার ইজারা নাই, অতএব আপনারা কোনো খাজনা দিবেন না।
যদি কেউ চাঁদাবাজি করে,
কোনো চাঁদাবাজি দিবেন না।
যদি কোনো সরকারে বা সরকারিভাবে কোনো আসে, ওটা হলে পরের বিষয়। এখনো এই বিষয়ে কোনো আলোচনা হয়নি, বিধায় আপনারা কোনো খাজনা দিবেন না।
মানে খাজনাটা টোটালি বন্ধ,
জি ঠিক আছে, দেশের স্বার্থে টোটালি খাজনাটা বন্ধ।
আর যদি কেউ এরকম চাঁদাবাজি নিতে আসে, চাঁদা নিতে আসে, রাস্তা সবসময় ছাত্ররা আছে।
চাঁদাবাজি সম্পূর্ণই বন্ধ আছে।
একটু বলবেন, আমরা সবাই আছি এখানে। আর সবাই সবাই আপনাদের সহযোগিতা করবে অবশ্যই। এমনভাবে বিক্রি করবেন যাতে গ্রাহকরা অসন্তুষ্ট না হয়।
এখন কত করে বিক্রি করতেছেন?
কত করে হয়?
হ্যাঁ এবার ঠিক আছে, পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, আমি এরকম শুনছি।
এখন কি খাজনা দিতে হয়? খাজনা দিতে হয় না। চাঁদাবাজি খাজনা যদি হয় তাহলে আপনার ছাত্রদের, সেনাবাহিনীদের আইনি ব্যবস্থা আছে, আপনারা জানাইবেন অবশ্যই।
যদি হয়
বন্ধ আছে। মূল্য তালিকা কই? দোকানে যে আপনি বিক্রি করতেছেন মূল্য তালিকা কই?
মূল্য তালিকা এখনো নির্দিষ্ট হয়নি। আপনারা যখন একটা
নির্দিষ্ট
মূল তালিকা সরকারি দিছে তো,
সরকারিভাবে
সরকারিভাবে যখন নির্দিষ্ট হবে তখন অবশ্যই পেয়ে যাবেন।
সরকারিভাবে দিছে, ওইটা আপনি একটা টাঙ্গায় রাখবেন, ওই নীতি অনুযায়ী কোনো দাম দস্ত রইব না, ওই নীতি অনুযায়ী ইয়া করেন।
শুনেন, এটা রাখতে হইব, এটা যদি না রাখো আমরা মূল্য বুঝবো কিভাবে?
অবশ্যই। আপাতত এই ব্যাপারগুলো মূল্য তালিকা দেওয়া হয়েছে, আপনারা চাইবেন এই জিনিসটা লিস্টটা টানাইতে।
এখানে এগুলো দেখে নামায় তারপরে
এছাড়া আমরা সব পুরো বাজার
আমি দিয়ে যাচ্ছি যাওয়ার সময়
আপনি
আমরা
দেখে রাখবেন।
ফেসবুকে, অনলাইনে সব জায়গায় পাবেন।
আচ্ছা, আমরা পরের বার আবার আসবো, দরকার পড়লে আমরা একশোটা কপি করে নিয়ে আসবো, আপনাদের কাছে একটা একটা করে দিয়ে দিব।
বের করলে এসে পড়বো, বের করলে এসে আমরা কিন্তু পরের বার কিন্তু এটা যাচাই করুন।
মূল্য তালিকা দায়িত্ব আপনাদের জানা মূল্য তালিকা
আমাদের ভাইয়া সবকিছু তো ঠিক আছে, আমরা মূল্য তালিকাটা দেখছি, যেটা সবচেয়ে জরুরি বিষয়।
এখানে তো কিছু দামের তালিকা।
আমরা কিভাবে বুঝবো যে আপনার কয় টাকা করে বিক্রি করতেছেন?
না,
সরকারিভাবে সব দোকানে বলা আছে একটা মূল্য তালিকা থাকতে হবে।
অনেকদিন করলাম না দাদা, ওখানে আর এই
নির্ধারণ দাম
নির্ধারণ করে দেওয়া হয়েছে।
দাম নির্ধারিত দেওয়া আছে।
সরকারিভাবে। দোকানটা অনেক সুন্দর, বাট সুন্দরের মেইন জিনিসটা নাই।
দোকানের
আশা করি আপনারা নেক্সট টাইম থেকে মূল্য তালিকা চালিয়ে দিবেন,
আমরা আবার আসবো, ঠিক আছে বড় ভাইয়া, আসবো আমরা আপনাদের জন্য, যেন ভোক্তাদের অসুবিধা না হয়, এই জন্য কিন্তু আমরা
মানে আপনাদের জন্য কোনো অসুবিধা না হয়, কোনো রকমের চাঁদাবাজি ইজারাবাজি যেন না হয় বাজারে।
না হয়। যদি কোনো খাজনা আদায় হয় এখন বর্তমানের সময়, মানে আমরা যেটা বলি চাঁদাবাজি, আমাদের জানাবেন, তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
আমাদের ছাত্ররা সবসময় রাস্তায় থাকে।
বর্তমানে সবই অফ আছে।
নিক্স করতে হবে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। আবার যে মাধ্যমে আমার বাচ্চারা কোচিং করাইতে হবে, নাইলে কিন্তু পরে স্কুলে আচরণটা ভালো করে না।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা
অর্থাৎ একটা
অভিযোগ আছে।
এটা বন্ধ কর,
বাচ্চা, একটা ছেলে যখন ক্লাস নাইন টেনে বা নিউ টেনে পড়ে বা ফার্স্ট ইয়ারে পড়ে, ও কিন্তু ইচ্ছা করলে ওয়ান টু থ্রি ফোর ফাইভের একটা বাচ্চারে পড়ায় আর জীবিকা নির্বাহ করতে পারবে বা নিজে স্বাবলম্বী হইতে পারবে। এটাও আপনার তুলে ধরবেন। কারণ যে স্টুডেন্টের কাছে আমার বাচ্চা স্কুলে পড়তেছে তার কাছে আবার কোচিং সেন্টার ভর্তি হবে, এটা কোনো এখতিয়ার নেই। আবার বড় বড় প্রতিষ্ঠান আপনাদের এলাকা বাদে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকাও নিয়ে একটা স্টুডেন্ট দুর্নীতি করে ভর্তি করে, এই বিষয়গুলোও আপনারা তুলে ধরবেন।
শোনেন, আপনি যে বিষয়টা বলছেন আমি সেটা মাথায় রাখছি, ঠিক আছে, কিন্তু আমরা বলছি আমাদের যে আনুষ্ঠানিকতা যে এই বর্তমানে আছে এগুলো শেষ করে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের পক্ষ থেকে একটা কমিটি করা হবে, যাতে কোনো কি না হয়, মানে বৈষম্য সৃষ্টি না হয়।
জি অবশ্যই তুলে ধরা হয়েছে।
এ বলেন যে যেরকম বললেন যে দুই টাকা,
আমি এই কথাটা বলছি, আমার বাচ্চার আমি তিরিশ হাজার টাকা দিয়ে ভর্তি করছি আমার বাচ্চা, আবার আমার বাচ্চার ওই ম্যাডামের কাছে পড়ে মাসে পনেরোশো টাকা, দুইটা সাবজেক্টে তিন হাজার টাকা।
সেটাই সেটাই দেখবো আমরা, সেটা যাতে যাতে সেটা না হয় সে ব্যাপারে আমরা পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
প্রত্যেকটা মানুষের কিন্তু আয়ের ভিতরে ব্যয়ের একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু এতদিন কেউ কথা বলতে পারে নাই, সবাই স্তব্ধ ছিলাম।
হ্যাঁ,
এখন যেহেতু আমরা আপনাদের মাধ্যমে কিছু একটা পাইছি, এখন কথা বলার সুযোগ।
কথা বলার সুযোগ হয়েছে,
এই যেমন আমি একটা তুলে ধরলাম, আরো পাঁচজন আরেকটা আরেকটা তুলে ধরবে, এটাই কিন্তু আস্তে আস্তে একটা সমন্বিত একটা পরিবর্তন হবে।
পরিবর্তন হবে অবশ্যই।
এটাই স্বাধীনতা।
এখন পাঁচজনে মানবে, এটা সমস্যা নাই, এখন সবাই মনে করেন মানবে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাধারণ জনগণের কাছে আপনারা যেটা করতেছেন আমরা অনেক খুশি ভাই, আল্লাহ আপনাদেরকে ভালো থাকুন।
ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
হয়তো আমরা স্কুল লাইফ, কলেজ লাইফ, আমাদের শিক্ষা লাইফ শেষ, এখন আমরা সংসার জীবনে আছি, আমরা কিছু করতে পারি না, কিন্তু সাজেশন দিতে পারি, সামনে পিছিয়ে থাকতে পারবো।
দোয়া করেন আমাদের জন্য। হুম জি অবশ্যই আপনাদের
অবশ্যই।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
ওকে ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
নমস্কার।
দাদা আদাব। দাদা, এই মূল্য তালিকাটা নেই না, এটা তো লাগাই দেবে, এটা সরকারি ভাবে নির্দেশ করা আছে।
আশা করছি আমরা আপনারা পরবর্তীতে মূল্য তালিকা লাগিয়ে দিবেন।
বহুত বিজনেস আপনাকে, বহুত টাকা।
স্বাধীন করেছি, চাই সব বিষয়ে স্বাধীনতা থাকুক, ভোক্তারা দেখুক যে কোনটা কোন মূল্য।
যেটা ন্যায্য দাম ওইটার ভিতরে বিক্রি করবেন, বুঝছেন?
চাচা মুরগি কত বিক্রি করছে?
একবার পাঁচশো রেখে নিয়ে করবেন, দেড় নিবেন বড় বড়।
মুরগি
সরকারি
বাজারে তো একটু কমছে। রসিদ আছে চাচা?
কাকা, গ্রামের বাজার কিনা কত জানেন? আটচল্লিশ টাকা।
রসিদ তো অবশ্যই আছে, একটু দেখতে চাই।
জি জি
যদি স্লিপে থাকে অবশ্যই।
দিলিপে তো ওজন মাইতে আনছে কাকা, এটা তো আর রেট লেখা না। আর সমস্যা নেই, ফোন দেন আপনি। ভাই আজকে বলার কত করে আনছেন কেজি?
মোবাইলটা তো
আচ্ছা, মিরাজ কাকারে কল দে। Zero one six
Shihab কাকার দোকান আজকে মাল কত করে দিচ্ছেন?
zero nine seven one five zero six three.
zero nine seven one
সীমিত লাভ না। এই যে চাচার এই যে কেজিতে দশ টাকা লাভ করছি।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনি শিয়াব ভাইয়া চাচাকে কত করে মুরগি বিক্রি করছেন? শিয়াব শিয়াব যে বাজারে, রোহিতপুর বাজারের ব্যবসায়ী,
Rohit ভাই শিহাব।
মুরগি ব্যবসায়ী, কেজি কত করে?
ওজন যাই তাই তো লাভ হবে না, বেশি রেখে লাভ আছে।
জি জি, আপনি কত দিচ্ছেন? ডিলারে কত করে দিচ্ছেন?